C C C C C C, অবশেষে এই তাহাজ্জুদ পড়া মেয়ে নাকি আজ নাচ গান করছে। দেখছেন রে ভাই, দেখছেন, তার বোন 2 দিন আগে বলছিল না যে আমার বোন তাহাজ্জুদ পড়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, সে কিভাবে আত্মহত্যা করতে পারে? আর সেই তাহাজ্জুদ পড়া মেয়ে কিনা আজ ড্যান্স করছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দর্শক, আমাদের নেট দুনিয়ায় একটি ভিডিও খুবই ভাইরাল হচ্ছে, সেটা হলো মুনিয়ার ড্যান্স, মুনিয়ার টিকটক, মুনিয়ার A to Z সবকিছু, মুনিয়া অনেক কি করেছে, সবকিছুই ভাইরাল হয়ে যাচ্ছে আমাদের ফেসবুক কিংবা ইউটিউবে। একদিন আগে আপনারা জানেন যে মুনিয়ার বড় বোন সে লাইভে এসে বলছিল যে আমার বোন 5 ওয়াক্ত নামাজ পড়ে, সে তাহাজ্জুদ নামাজ পড়ে, আমার এই বয়সেও আমি কোনোদিন তাহাজ্জুদ নামাজ পড়ি নাই, কিন্তু আমার বোন তাহাজ্জুদ নামাজ পড়ে। তো দর্শক, এই তাহাজ্জুদ পড়া মেয়েটি কিনা আজ টিকটক করছে এবং আজকে তো ভাইরাল হলো তার ড্যান্স। তো আপনারা দেখতেই পেলেন যে সে মেয়েটি ড্যান্সও দিচ্ছে। এই তাহাজ্জুদ পড়া মেয়েই বিয়ে না করে রাতের পরে রাত কাটিয়েছে একটি পরপুরুষ ছেলের সাথে। তো দর্শক, 1 লক্ষ টাকা বাসা ভাড়া করে নিয়ে সেই বাসায় থাকতো। আসলে সেই বাসায় কি করতো? এই 1 লাখ টাকা বাসা ভাড়া দিয়ে কি করতো? বসুন্ধরা গ্রুপের যে এমডি আনভীর, এই আনভীর কি তার আসলে কি ভোগ করতো না কি করতো? 1 লাখ টাকা প্রতি মাসে বাসা ভাড়া নিয়ে এই বাসায় কি করতো? আসলে কি মুনিয়াকে দিয়ে কি ভাড়া খাটাতো? অনেক লোকের অনেক মন্তব্য, অনেক লোকই এরকম কথাই বলছে যে এই মুনিয়া নাকি রাতের আধারে ভাড়া খেটে বেড়াতো। আসলে কি সত্য কি মিথ্যা উপরওয়ালাই ভালো জানে এবং সেই মুনিয়াই ভালো জানে। রোজা রমজান মাসে লজ্জার মাথা খেয়ে এইসব ভিডিওগুলো দেখানো হচ্ছে। দেখানোরও দরকার আছে যে যারা এই মুনিয়ার মতন যারা অনেকেই আছে, শুধু মুনিয়া না, মুনিয়া আজ আত্মহত্যা করেছে কিংবা তাকে আত্মহত্যা করানো হয়েছে কিংবা কেউ মেরে তাকে ঝুলিয়ে রেখেছে, তার কারণেই এই ভিডিওগুলো আজ প্রকাশ পাচ্ছে। কিন্তু গোপনে অহরহ এরকম কাজ আমাদের এই দেশে চলছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওটি দেখি। এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।